A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাদাম আলু বা রাজমা আলু দুর্দান্ত একটি রেসিপি। এই আলু কিন্তু খেতে অপূর্ব লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। বন্ধুরা দেখুন, এই আলুগুলি কিন্তু পুরো রাজমা বা বাদামের মতন না। এই আলুগুলি কিন্তু প্রধানত পাহাড়ি অঞ্চলে হয়ে থাকে। এই আলু খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি আলুগুলিকে এখানে সেদ্ধ করে নেব। আপনারা কড়াইতে বা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে তাতে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এবার আমি এই সমস্ত আলুগুলিকে ভালো মতন সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে দু থেকে তিন সিটি দিয়েই কিন্তু আলুগুলি সেদ্ধ করে নেব। আলু এখানে কিন্তু আপনারা বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদম গলে যাবে এই আলু। আলু এবার সেদ্ধ হয়ে গেলে আমি এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে যাবে, এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার কড়াইতে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আলুগুলিকে কিন্তু আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি আলুগুলির খোসা ছাড়াইনি। আপনারা চাইলে এই আলুর খোসা ছাড়াতেও পারেন, আবার নাও পারেন। এই আলুর খোসা কিন্তু খুবই পাতলা হয়, না ছাড়ালেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আলুগুলি যখন হালকা ভাজা হয়ে যাবে, আমি এবার আলুগুলিকে একটি পাত্রে তুলে নেব। এবার আমি গ্যাসে আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে গোটা গরম মশলা, গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি ভালো মতন ভাজা হয়ে আসলে আমি তেলের মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা এবং রসুন বাটা তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভেজে নেব, যাতে আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি তেলের মধ্যে টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটা দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি এক এক করে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে একটু চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি মশলাটি একটু কষতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এখানে টক দই মশলার মধ্যে দিয়ে দেব। টক দই দেওয়া হয়ে গেলে এবার আমি মশলাটি আবারও নাড়াচাড়া করে নিয়ে একটু সময় ধরে কষাতে থাকব। মশলা যখন কষতে কষতে মশলার থেকে যখন তেল আলাদা হয়ে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে আলু, সে আলুগুলি কিন্তু এবার আমি দিয়ে দেব।
আলুগুলি মশলার মধ্যে দিয়ে এবার একটু সময় নিয়ে ভালো মতন মশলার সাথে আলুগুলি কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি আবারও একটু আলু এবং মশলাগুলি বেশ ভালো মতন কষিয়ে নেব। যখন বেশ ভালো মতন তরকারিটি কষে যাবে এবং তেল যখন এরকম আলাদা হয়ে আসবে, এবার এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি জল ব্যবহার করব না, যেহেতু আলু আগের থেকে সেদ্ধ করা আছে, এর জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে এবার আমি তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে, এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো এবং কসুরি মেথি দিয়ে দেব। এবার গরম মশলা এবং কসুরি মেথি আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই তরকারির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমার কিন্তু রেডি হয়ে যাবে এই বাদাম আলু বা রাজমা Aloo recipe. আপনারাও ঠিক এইভাবে ট্রাই করুন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।